যে শ্বশুর শাশুড়ির জন্য মা বাবাকে আপনি আমি অসম্মান করি, এমন যুবক আছে না নাই? যে স্ত্রীর জন্য মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করি, বৃদ্ধ বয়সে 60-65 বছরের মা বাবা গোয়াল ঘরের মধ্যে কাতরায়, ঠিক কিনা বলেন? আর প্রাণের সুন্দরী স্ত্রীকে নিয়ে এসির মধ্যে শুয়ে, এরপরে কম্বলের মধ্যে ভিআইপি খাটের ওপরে শোয়, আর মাকে গোয়াল ঘরের গরু ছাগলের মূত্রের পিসাবের গন্ধবের মধ্যে শুয়ে রাখে, ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মানুষ, এই সন্তানদের জন্য আমার আল্লাহ বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা। ওরে সন্তান, মা বাবা গোয়াল ঘরের মধ্যে শুয়ে যদি একটা হাম নিঃশ্বাস ফালায়, আহারে আব্দুল কাদের আমার পেটের মধ্যে ছিল, ওকে কত কষ্ট করে আমি লালন করেছি, বড় করেছি, আজকে সেই আব্দুল কাদের আমাকে গোয়াল ঘরের মধ্যে রেখে ওর স্ত্রীকে নিয়ে আরামে ভিআইপি রুমে ঘুমায়। আল্লাহকে যদি বলে, আল্লাহ আমার মা বাবা, আমার সন্তানকে আমি এত কষ্ট করে বড় করেছি, আমার সন্তান তো আমার জন্য একটু ভালো রুমের ব্যবস্থা করতে পারতো, এই কথা বলতে দেরি, মা বাবা বদদোয়া করলেও কবুল, দোয়া করলেও কবুল, ঠিক কিনা বলেন? মা বাবা দোয়া করলেও কি কবুল, বদদোয়া করলেও কবুল হয়ে যাবে। এটা কার কথা? আরো জোরে বলেন, কার কথা? তো এখানে আমি যেটা বুঝাইলাম, মা বাবাকে ছোট করে, মা বাবাকে অসম্মানী করে, মা বাবার ভাতের প্লেট আলাদা করে দিয়ে স্ত্রীকে নিয়ে ভিন্ন খাওয়া, শ্বশুর বাড়িতে চলে যাওয়া, এটা আমার জন্য কপাল পুড়বে না ভবিষ্যতের জন্য ভালো হবে? কি পুড়বে? জোরে বলেন, কি পুড়বে? কপালটা পুরোই কি পুড়ে যাবে, মানে জাহান্নামী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় হাজরিন, এইবার বলতে চাই, এখানে যেনারা আছেন, মা বাবার সঙ্গে যদি বেয়াদবি করে থাকেন ক্ষমা চেয়ে নেবেন, রাজি আছেন তো? যদি বেঁচে থাকে ক্ষমা চেয়ে নেবেন, পা ধরা লাগবে না, শুধু মায়েকে একটু দয়ার নজরে গিয়ে বলবেন, ও মা, আমি এতদিন পর্যন্ত তোমার কদর বুঝি নাই, সম্মান বুঝি নাই, আজকে ফিরোজ কবির সিদ্দিকী হুজুর কোরআন হাদিস থেকে একটা বয়ান করেছে, আমার দিলটা পরিবর্তন হয়ে গিয়েছে, কোরআনের কথাগুলো এত সুন্দর, আমার আল্লাহ তোমাদের এত সম্মান দিয়েছে, আমি তো আগে বুঝি নাই, বইয়ের কথা মতো চলেছি, শ্বশুর শাশুড়ির কথা মতো চলেছি, আজকে আমি দেখলাম যে মা বাবা ছাড়া দুনিয়াতে যারাই ভালোবাসা দিতে চায় তাদের ভালোবাসার পিছনে স্বার্থ আছে, ঠিক কিনা বলেন? তাদের ভালোবাসার পিছনে কি আছে? স্বার্থ আছে। একমাত্র মা বাবা তারাই যাদের ভালোবাসার পিছনে কোনো স্বার্থ কি, কোনো স্বার্থ নাই।